যেখানে আসার কথা ছিল সেখানে আমরা ফাইনালি চলে এসেছি।
ও এইটে পড়ে, একদম বুঝতে পারিনি।
বুঝতে পারে না আমাকে দেখে যে আমি এইটে পড়ি এতটা ছোট। সবাই ভাবে যে বড়, কিন্তু সামনাসামনি দেখলে অনেকে অবাক হয়ে যায় আমি এতটা ছোট। হাই করে দাও বুনু।
একে একে তারা মঞ্চে আসবে, তাদের সাথে আলাপ হবে, তারা তাদের কথা কিছু বলবে।
কত কিউট দেখেছো মুচকিটা।
এই তোকে নিয়ে রোস্ট করছিল তো রিলস নিয়ে।
আমার রিলস নিয়ে রোস্ট করছো আজকে, তোমার সাথে রিলস করবো আর তুমি সেটা রোস্ট করবে।
ঠিক আছে কর ভিডিও।
হ্যাঁ, তোমার ভয় লাগছে না?
একদম না, বাড়ি থেকে প্রিপেয়ার হয়ে এসেছিলাম, কারণ জানি স্টেজে উঠলে বলতে দেবেই।
ভালো আছি,
হ্যাঁ। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। আর আজকের ভিডিওটা কি নিয়ে সেটা কিন্তু তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আজকে আছে একটা event, আর সেখানে আমি যাচ্ছি, তার জন্য কিন্তু আমি রেডিও হয়ে গেছি। এখন কেমন লাগছে আমাকে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে।
দেখা একটু কেমন লাগছে বলো।
অনেকক্ষণ ধরে একা একা করে রেডি হয়েছি। একটা দাদা অনলাইনে হেল্প করেছে আমাকে, কিরকম সাজতে হবে সেটা আমাকে একটু বলে বলে দিয়েছে।
সাজানো। হ্যাঁ,
আর এখন হলো আমরা যাব দুষ্টু দিদির বাড়িতে। আমরা
না না, আমরা এখান থেকেই বাসে উঠবো, বাসে বা
এখান থেকে বাসে উঠবো, তারপর আমরা দুষ্টু দিদির একসঙ্গে যাব।
হুম
তখন যাই, গিয়ে ওখানে দেখা হচ্ছে, মানে বাসে যাই এখন এই রাস্তা দিয়ে যাবো।
হুম। রাস্তা দিয়ে যাবি নাকি এদিক দিয়ে যাবি?
এদিক দিয়ে গেলাম, ব্রিজটা আমাদের হাওড়া শিয়ালদা ব্রিজ।
এত সুন্দর সাজছিস, এত সুন্দর সাজছিস, মানুষ না দেখলে হয় নাকি? চ আগা।
তারে হাওড়া শিয়ালদা ব্রিজ, এখানেও আবার তুই
ও চুলটা কি করে কোকড়া করছিস একটু বলে দে।
এটা বলা যাবে না বিয়েতে, তাহলে আমার দিদিটাও শুনে নেবে।
না না বল, কিছু হবে না।
তো এগুলো হলো বেশ রাতেবেলা বেনুনি করে, হ্যাঁ রাত মানে এরকম ক্রিম পার করার কোনো দরকার নেই, ওই ক্রিম পার করলে হিট লাগে, পুড়ে যায় চুল।
চুলটা দেখা, চুলটা দেখা, খুব সুন্দর ঝিরিঝিরি করা হয়েছে,
তো তোমরা এরকম মানে চুলগুলো ছোট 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 করে ঝিরি ঝিরি করে বেনুনি করে থবে, আর পরের দিন সকালবেলা যখন কোথাও জ্বর থাকবে তখন খুলে দেবে। বাহ, মাথাটা ভেজানো যাবে না,
মাথাটা ভেজানো যাবে না। তারপরে এরকম করে রাখলে।
এরকম করে রাখলে এই যে এরকম সুন্দর হয়ে যাবে আমার মতো।
হ্যাঁ
হ্যাঁ, তো এখন যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি অটো মানে বাস স্ট্যান্ডে।
হুম।
এখানে অটো দাঁড়িয়ে আছে, এরপর এটাতে উঠে যাব আমরা আড়ংঘাটে। আর আজকের ব্লগটা কিন্তু তোমরা একটু স্কিপ করো না, কারণ আজকে অনেক ভালো ভালো জিনিস দেখতে পারবে ব্লগটাতে। তো এখন উঠবো, মানে একটু পরে ছাড়বে, তার জন্য বাইরেই দাঁড়িয়ে আছি, তারপরে উঠবো। তো গাইস এখন আমরা চলে এসেছি রানাঘাট স্টেশনে, আর এই যে
এই আড়ংঘাট। হ্যাঁ,
আড়ংঘাট স্টেশনে, আর এই যে দুষ্টুদি। আর এখন ট্রেন আসবে, তারপরে আমরা যাবো। এখনো দেরি আছে ট্রেন আসা, তারপরে যাবো,
তারপরে উঠবো।
কোথায় যাবো?
দমদম।
হ্যাঁ, দমদমে যাবো। হ্যাঁ, তো এখন যাই, ট্রেন আসুক, তারপরে এখন বসি আমি।
হুম, বস, দুজনেই বসে যা।
বসো। আরে আমরা যাবো। তো আমরা এখন ট্রেনে উঠে গেছি, দুজন মিলে গল্প করছি। আর এই যে এখানে তাকাও একটু দাদা,
এখানে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ, বনি তো তাকাবেই না, লজ্জা পাই, কিছু বলার।
ওই দেখ, ও আসতেই চায় না ভিডিওতে।
হ্যাঁ, আমরা এখন জানি না
শোভা বাজার রাজবাড়ি, কলকাতা রাজবাড়ি।
আছি কোথায়,
তো ওখান থেকে ইনভাইট আছে, তো যাচ্ছি,
জানি না ওখানে গিয়ে কি হবে।
এক্সাইটেড তুই?
হ্যাঁ হ্যাঁ, খুব খুব।
তো চলো যাওয়া যাক।
গাইস এখন প্রবল ভিড়ে আমরা এখন নামবো।
কি ভিড় সত্যি কথা। দেখ নামতে পারবো আমি ওইদিকে, ওইদিকে ঘুরে একটু তুই
এখন তো নামতে পারবো কিনা জানি না, অবস্থা খারাপ।
ভিড়।
ও এবার মনে হয় আমরা আর নামতে পারবো না।
দেখেছো? তাও এটা কম, আমি যখন আসতাম বলো কিরকম ভিড় থাকতো।
দাদা হিরোর মতো একটা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে।
পরে দাঁড়িয়ে পড়ে না যায়। পাম দিচ্ছে।
ও পাম।
আমি বিরাট
ওই
ওর হচ্ছে ক্রাশ। আমি দেখছি বনি, ঠিক আছে, তোর জন্য একটা ব্যবস্থা করবো।
ঠিক আছে করো।
একটা ভালো সুন্দর ভিডিও
তারপর তিশা,
না না, এ মেয়েটা ভালো দেখতে, কিন্তু এটা বেশি একটু মানে
ক্রিয়েটার। না না, ওইসব চলবে না,
ওই দেখ মানে
আমি
মানে ওইসব
এই তিশার কথাই শেষ কথা, ওইসব চলবে না।
একটা কথা বলি, বুঝলি বনি? এই আর মেয়েটা এমনি
না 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 দাদা, দাদা প্লিজ
খুব ভালো। ক্যামেরার দিকে তাকাই বলো।
কে বলছি না, নামটা দাদাকে বলছি না, কিন্তু একটা মেয়ে আছে খুব ভালো, বনির জন্য পুরো পারফেক্ট হবে, ঠিক আছে?
না না না, ও ও না, ওরকম না, ওরকম একটু ক্যারেক্টারে কেমন একটা হবে জানি না।
আচ্ছা ঠিক আছে।
ও তিশার বুদ্ধি আছে।
সেইটা
বলছে কে?
আরে ভিডিও তো ঠিক আছে, কিন্তু ওগুলো
এই তুই কার ইচ্ছা, তুই কার ইচ্ছায় বিয়ে করবি বনি?
আমার ইচ্ছা।
ও বাবা লিখেছিস তোকে কিভাবে অপমান করলো, আমার ইচ্ছাই।
তাড়াই দেবো বাড়ি থেকে।
আমি আমার দাদাকে এটা বলতাম।
এখনো চুপ কর, এখনো বাড়ি ঘর করতে হবে তারপরে।
হ্যাঁ ঠিক আছে।
তো ফাইনালি আমরা মেট্রোতে উঠে পড়েছি, আর এখন আমরা যাব শোভা বাজারে। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ যাওয়া যাক এখন। একটু বসার জায়গা পেলে ভালো হতো।
আর ভয় ভয় লাগছে, এখানে প্রচুর ভিড়।
এ তো আমার মতন, আমি এরকম বসে জায়গায় খুঁজি সব জায়গায়।
ফার্স্ট উঠলি তো। তুই বল
তো এখন চলে এসেছি আমরা এখন, মানে
এটা সামনের দিকেই হচ্ছে রাজবাড়িটা,
কোথায় এসছিস?
সামনেই রাজবাড়িটা। তুমি বলে দাও।
মাত্র 50 মিটার, মানে এই বিল্ডিংটার 50 মিটার এর উল্টো সাইডে হচ্ছে যাবো।
50 মিনিট? ও
আর এখন এই ড্রেস মেস ঠিক করে নিচ্ছে, তারপরে আমরা
হ্যাঁ তিশা,
ছোট করে দাও, ছোট
ঢুকবো।
ছোট করলে
বড় হয়ে গেল।
পিঙ্কে আমাকে সেটা দেখাচ্ছে
ছোট করলে এই যে এইটা বেরিয়ে যাবে, আমি এইটা বেরিয়ে যাবে, এটাই বুঝতে পেরেছিস? ওই এটা পিছলে শাড়ি না,
এই শাড়ি, এদের শাড়ি বাড়ি থেকে ঠিক করে আসছে, এখন হাটে টুটে আসছে এই যে।
দাঁড়া ওখানে গিয়ে
এবার তো আরো বেশি বড় হয়ে গেল মনে হয়।
না, হালকা না,
না না ঠিক আছে বনু।
তো গাইস যেখানে আসার কথা ছিল সেখানে আমরা ফাইনালি চলে এসেছি। আর ওখানে ডান্স টান্স হচ্ছে। এই যে আমরা চলে এসেছি, এখনো জানি না কি হবে, তো দেখা যায়। আর এই যে জেনেদি
একটা গাড়ি একটু বেজায়গায় দাঁড়িয়ে পড়েছে।
কি হচ্ছে?
আর
বসে আছি।
বসে আছিস?
হ্যাঁ, তো এখনই তো বলছে বের হয়ে যেতে, মানে বাইরে গিয়ে দাঁড়াতে।
বাইরে কখন যাবি? বেরোয় যেতে বলছে। এখানে সব ক্রিয়েটাররা আছে, সবাই আছে।
সবাই আছে, হ্যাঁ সবাই নাচ দেখছে উকি মেরে।
ভয় ভয় লাগছে।
এখানে বলছে আমাদের বাইরে যেতে, বলছে বাইরে যেতে।
কি হয়েছে? বাইরে যেতে বলছো? এই যে বুনু, বুনু ভয় লাগছে?
হ্যাঁ।
কেমন ভয়?
গরম লাগছে।
ভয়ে গরম লাগছে?
হ্যাঁ, ভয়ে আরো বেশি গরম লাগছে।
ভয় লাগছে?
ভয় লাগছে না।
ভয় লাগছে?
কেন ভয় লাগছে?
আমার তো ভয় একটু লাগছে না, তবে মনে হচ্ছে মানে
যদি কিছু বলতে বলে?
তবে আমি কিছু
পরিবেশের জন্য আমি না, এই পরিবেশের জন্য আমি না।
হ্যাঁ
ঠিক বলেছো।
সো গাইস, এটা হচ্ছে আমাদের ছোট্ট মিষ্টি বুনু, সবাই চেনে কিন্তু এই বুনুটাকে।
সমাজের প্রচারের কাজটা দক্ষতার সঙ্গে করে চলেছে।
হাই করে দাও বুনু।
একে একে তারা মঞ্চে আসবে, তাদের সঙ্গে আলাপ হবে, তারা তাদের কথা কিছু বলবে।
কত কিউট দেখেছো পুচকিটা।
আমি একটু ওদের সঙ্গে আলাপ করে দেওয়ার জন্য একে একে নাম বলছি, তোমরা একটু হাত নেড়ো, তাহলে চেনা হয়ে যাবে। তৃষা রাজবাড়ির নাট মন্দিরে কেউ একটা পোস্ট
লাগছে? কেমন লাগছে? ভয় লাগছে? ভয় লাগছে?
বুকটা কাঁপছে দুরু দুরু।
মনটা করে উড়ু উড়ু উড়ু।
প্রতিদিন
হ্যালো গাইস,
ঠিক যেদিকে event থেকেও এগিয়ে যেমন মা
চ ওদের সাথে কথা বললে বল।
কেউ বলবে এই জায়গায়
আমি জানি দুষ্টু এই দাদাগুলো কর ভিডিও।
ভয় লাগছে এবার।
ভয় লাগছে? বসে থাক।
তো আমার তো ভীষণই ভয় লাগছে, কি বলবো না বলবো, তার জন্য এবার দেখি কে কি বলেছে। ও দিদি, তুমি তো বললা, তোমার কেমন ভয় লাগলো? হাত ঠান্ডা হয়ে গেছে। আমার তো ভয় একদম জানুন যাচ্ছে। এবার তোমাদের কেমন লাগছে?
আমার আগে তোর হবে, ঠিক আছে?
আমার তো হচ্ছে না, আমি তো সেটা বলছি, মানে আমার হাতটা কাঁপছে, গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার হাতটা মানে গরম হয়ে গেছে ভয়ে।
এই হাত পা গরম, হাত পা ঠান্ডা হয়ে গেছে।
তুমি কি বলবা গিয়ে?
3 লাখ
ভয় লাগছে না?
আমি কি বলবো জানো?
হ্যাঁ।
আমি বলবো আমি একটি বেকার মেয়ে
ই মা,
এক ক্যামেরায় এরকম করে
এবং আমি সোশ্যাল মিডিয়াতে
হুম,
বক বক করি আর কিছু না। তাই
তোমার ভয় লাগছে না?
একদম না, একদম না। বাড়ি থেকে প্রিপেয়ার হয়ে এসেছিলাম, কারণ জানি স্টেজে উঠলে বলতে দেবেই, সেই জন্যে এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ, আমিও তাই করে এসেছি, তবুও একটু ভয় লাগছে আমার।
ঠিক আছে, কোনো প্রবলেম না, হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, পুচকু তুমি কি করছো?
পুচকু নার্ভাসই না, পুচকু একদম বলে দেবে।
ও শুধু দুটো ওয়ার্ডই বলবে না তিনটে ওয়ার্ড বলবে, হ্যাপি নিউ ইয়ার, ব্যাস।
আর তুমি?
আমি ভয় পাই, আমি স্টেজে উঠলেই ভয় পাই, Stage phobia.
ফোবিয়া।
এবার হচ্ছে এর কাজ, ঠিক আছে, তোর বলার।
দেরি আছে।
কি বলবি বলতো? তুই তুই করে বলছিস। হ্যাঁ, তুই বোন হোস আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, যা।
হ্যাঁ হ্যাঁ,
তৃষার নাচ আমি দেখেছি। তৃষা চমৎকার করে সাজে, এই যেমন দেখছেন, আর নানান রকম গানের সঙ্গে নাচ করে। একদম মানুষকে বিনোদন দেওয়াই ওর ইচ্ছে, ওর উদ্দেশ্য। অনেক ভিউয়ার ওর। তৃষা কি পড়ছো?
এইটে পড়ি।
ও এইটে পড়ে, একদম বুঝতে পারিনি।
কেউই বুঝতে পারে না আমাকে দেখে যে আমি এইটে পড়ি এতটা ছোট। সবাই ভাবে যে বড়, কিন্তু সামনাসামনি দেখলে অনেকে অবাক হয়ে যায় আমি এতটা ছোট।
কিন্তু শাড়ি টাড়ি পরে এসছে, একটু বোঝা যাচ্ছে না যে ও ক্লাস 8। তুমি ইউটিউবার, চ্যানেলে কিরকম ভিউয়ার?
আমি ইদানিং ইউটিউব চালু করেছি, 1 মাস হলো। আগে ইউটিউবে করতাম, কিন্তু ওটা একটু প্রবলেমের জন্য ওটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি এখন নতুন এই 1 মাস হলো চালু করেছি। Trisha Das চ্যানেল নাম। ভিউ বলতে খারাপ যায় না, এই 1 মাসের মধ্যে ভালোই যায়।
পড়াশোনার সঙ্গে সঙ্গে তুমি কি প্রতিদিনই একটু করে কিছু দাও নাকি মাঝে মাঝে?
মাঝে মাঝে বলতে ভিডিও করি, মানে পড়াশোনাটাও করি, ভিডিওটাও করি।
আসলে যারা পড়াশোনাটা করে তারা পাশে অনেক কিছু করতে পারে, পারাটাই কথা। যারা ভাবে যে পড়াশোনার সময় কিচ্ছু করা যায় না, তারা আসলে ঠিক ভাবে না। তুমি কি করতে চাও? তুমি যে ইউটিউবার হয়েছো, নতুন চ্যানেল লঞ্চ করেছো, তোমার ইচ্ছেটা কি, বা এই ইউটিউবার হওয়ার জন্য তোর উদ্দেশ্যটা কি?
মানে লোকে যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছে,
এটাই ভালো লাগছে, এইটাই কিন্তু আসল কথা। দেখুন, আমরা ফেসবুকে পোস্ট দিয়ে অপেক্ষায় থাকি লাইক কত হলো, ঠিক সেই রকম একটা ছোট্ট মেয়ে ক্লাস 8-এ পড়ে, ওর কিন্তু আসল চাওয়াটা মানুষ আমাকে ভালোবাসুক। খুব ভালোবাসছি তোমাকে আমরা। তুমি একদম ছোট, মাত্র ক্লাস 8, তোমার ধীরে ধীরে আরো ভিউয়ার বাড়বে, ভালোবাসার মানুষ বাড়বে, সবাই তোমাকে অনেক আশীর্বাদ করছে, অনেক শুভেচ্ছা তোমার জন্য। খুব ভালো থেকো আর খুব ভালো করে মাধ্যমিক পরীক্ষা দিও। কোথায় পড়ো?
আমি গার্লস স্কুলে পড়ি,
থাকো কোথায়?
আমি দত্তফুলিয়াতে থাকি,
ওখান থেকে এসেছো?
রানাঘাট দত্তফুলিয়া থেকে এসেছি।
বাহ, ও রানাঘাট দত্তফুলিয়া থেকে এসেছে, ক্লাস 8-এর মেয়ে। তৃষার জন্য আমাদের রইল অনেক শুভেচ্ছা। খুব ভালো থেকো আর খুব সুন্দর দেখাচ্ছে তোমাকে। এসো। তৃষার চ্যানেলটার নাম বং গার্ল তৃষা।
এমন কেমন লাগলো বলে?
ভীষণ নার্ভাস লাগছিল, বাট ঠিক আছে।
মিষ্টি, এই যে
ভালো লাগছে,
রিডিং করে গেছিলাম, কিন্তু ওটা বলতে হয়নি, ঠিক আছে।
তুমি মিষ্টি।
ঠিক আছে।
Trisha, bong girl trisha. বহু মানুষ ওদের সঙ্গে আছেন, ওরা অন্যরকম ভাবে শক্তিশালী। আমাদের সবার শুভেচ্ছা থাক ওদের জন্য।
কেমন লাগছে?
আপনার জন্য অপেক্ষা করে আছেন
দারুণ লাগছে।
ভালো লাগছে? কি কি দিছে?
একজন না একজন মানুষ। আপনি কিন্তু
কি কি দিছে হাতেরটা দেখি।
দেখে।
ও দাদা, কেমন আছো তুমি?
ব্যাপারটা অন্যরকম বলতে ভিডিও ব্লগের জন্য।
মানে হ্যাঁ, তোমার সাথে এসে কথা বলা হয়নি, আসবোই,
এখনই চলে যাবা নাকি?
এখনই চলে যাবা।
খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
খাওয়া দাওয়াটা তো করতেই হবে। হ্যাঁ,
তাহলেই হলো।
যাই হোক,
সাপোর্টিভ দাদা পাওয়া খুব মুশকিল।
হ্যাঁ, দাদাই সাপোর্ট করে, বাড়ি থেকে মাও সাপোর্ট করে। হ্যাঁ,
আমাকে মা সাপোর্ট করে, ফ্যামিলি সাপোর্ট পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, তাই না?
সত্যি কথা, ওকে তো সবসময়ের জন্য আমি আছি।
কথা হয়নি, লুকিয়ে লুকিয়ে আছি।
আমি একটু ভয় পাই মেয়েদেরকে, পার্সোনালি খুব ভয় পাই মেয়েদের, কারণ মেয়েরা দেখলে আমাকে যেখানে সেখানে অ্যাটাক করে দিতে পারে। না না, অ্যাকচুয়ালি আমি এর থেকে একটু ভয় পাচ্ছিলাম, আমি একে রোস্ট করেছিলাম, আমি তো পুরোনো রাগ আছে, গুলি গুলি মেরে দেবে, বলা যায় না, একটু সাবধানে থাকি। তো তোর কেমন লাগছে এখানে?
কিছু একটা।
দারুণ লাগছে। তোমার কেমন লাগছে তুমি বলো।
আচ্ছা, তোর মনে হয়নি তোকে মেল করিনি বলে যে আমাকে এখান থেকে আবার রিজেক্ট করে দেবে না তো?
হ্যাঁ, ওর খুব ভয় ছিল এটা।
এটা কোয়েশ্চেন। না না দেখ, অ্যাকচুয়ালি মেল করে ইনভাইট করাটা ওটা একটা ফর্মালিটি বলতে পারিস।
হ্যাঁ, ও ভাবতেছিল যে
আর যেহেতু তোর সাথে আমি 3-4 দিন আগে কন্ট্যাক্ট করেছি, মনে হয়
দুদিন 3 দিন আগে।
3 দিন আগে।
কাল 3 দিন আগে কন্ট্যাক্ট করেছিলাম, সেহেতু যে অর্গানাইজ করেছে, মানে আমরা নীলদা যে আছে, তো ও সবাইকে ইনভাইট করছিল।
হুম।
এবার ওরকমভাবে তো হয় না, জেনিকে বলে দিয়েছিল। অ্যাকচুয়ালি মেল যেত এখান থেকে, এবার এখানকার কাজের জন্য এতটা বিজি হয়ে গেছিলো যার কারণে মেল করাটা সম্ভব হয়নি। তো বলে দিয়েছিল নামও এখানে চলে এসেছে, কোনো অসুবিধা তো হয়নি। এটাই হচ্ছে ব্যাপার, মেলটা ওটা জাস্ট ফর্মালিটি আর কিছু না। তো
রিলস বানাবি নাকি?
হ্যাঁ, রিলস বানাবো, আমি তো আগেই বললাম।
আমি রিলস বানাতে পারি না, তবু চেষ্টা করবো।
রিলস বানাবি? এই তোকে নিয়ে রোস্ট করছিল তো, রিলস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার রিলস নিয়ে রোস্ট করতে আছে, তোমার সাথে রিলস করবো আর তুমি সেটা রোস্ট করবে।
আমার কন্টেন্ট ওকে ওকে ডান, ঠিক আছে চলো।
ঠিক আছে,
ও আর
কেমন আছো? ভীষণ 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 ভালো।
ভীষণ ভালো আছি। ভালো আছিস? তুইও ভালো আছিস?
আমরা দুটো রোস্টার, এই দেখো আমাদের কন্টেন্ট। না, পার্সোনাল লাইফে সবাই সবার বন্ধু বা এটা, কিন্তু
হ্যাঁ একদম।
যে
প্রফেশনাল লাইফটাকে প্রফেশনে রাখা হয়।
ভিডিওর মধ্যে আমরা যেরকম সেরকম, বাট পার্সোনাল লাইফে আমরা সবাই সবার ফ্রেন্ড ভাই।
হ্যাঁ, না হলে আমিও তো একসময় কেয়াকে রোস্ট করেছিলাম, মনে পড়ে?
তুই আমার হাতের ময়লা ভাই,
ই কি বললো?
তার মানে ও কতদিন হাত ধোয় না, ভাবো ওর হাতে কত ময়লা।
আমার হাতের ময়লা, এরকম ফু মারবো তুই উড়ে যাবি।
হাত ধুস না।
তো গাইস, এখন আমরা এখানে ঢুকেছি জিনিসপত্র দেখতে। এই যে কত কিছু,
হ্যাঁ, এটা কোথায় এসছিস?
শোভাবাজার রাজবাড়িতে। আর কতবার
এখানে একটা অনুষ্ঠান মতো হচ্ছে, তাই তো? টাকা এদিকে টাকা, অনুষ্ঠান মতো হচ্ছে তো, প্রচুর ভিড়, প্রচুর।
একটা অনুষ্ঠান হচ্ছে।
এগুলো কি? এগুলো এগুলো কি মার্কেট মতো?
জামা জামা।
আচ্ছা,
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি এখান থেকে, আর সবাইকে বাই করে দিচ্ছি। এই যে বাই।
কবে? বাই গাইস, আমার জন্য একটা মেয়ে দেখো তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বাই জেনিদি,
টাটা, সাবধানে যাস।
বাই।
হ্যাঁ, আমাদের নাম্বারটা বলো।
হ্যাঁ হ্যাঁ, বাই।
বাই।
পুচকু ইগনোর, বাই।
টাটা, সাবধানে যেও।
আসছি। হ্যাঁ, বাই বাই। হ্যাঁ,
বাড়ি চলে যাচ্ছি।
তো গাইস, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ফাইনালি বেরিয়ে গিয়েছি রাজবাড়ি থেকে, আর এখন বাড়ি যাই। এখন ট্রেনে করে যেতে হবে, ফোনে একদমই চার্জ নেই।
ওদিকে দেখা সবাই আগে, সবাই আগে।
এই যে সবাই যাচ্ছে আর আমরা একসঙ্গে যাচ্ছি।
হ্যাঁ।
তো যা যাক, এখন বাড়ি চলে যাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।